আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদজি, লিংকটা একটু আগে দিলে ভালো হয়, কারণ আমার মসজিদে তো নামাজ 30-এ 15 আজান।
বাইরে ছিলাম তো। জি সাথী ভাইরা, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। فقال النبي صلى الله عليه وسلم: ما يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. জি প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আমরা সকালবেলা 308 নম্বর কায়দা পর্যন্ত পড়ছিলাম। এখন থেকে আমাদের আলোচনা শুরু হতে যাচ্ছে 309 নম্বর কায়দা পর্যন্ত। কত নম্বর?
9 নম্বর, 9 নম্বর, 9 নম্বর।
309 নম্বর কায়দা পর্যন্ত। 309 নম্বর কায়দা হলো আল মাজাজ ইয়াউম্মু কামা ইয়াউম্মুল হাকিকাতু। কি ভাই? আল মাজাজ ইয়াউম্মু কামা ইয়াউম্মুল হাকিকাতু। হাকিকতের মতন মাজাজও ব্যাপকতা রয়েছে। কি ভাই? হাকিকতের মতন মাজাজের মধ্যে কি রয়েছে? ব্যাপকতা রয়েছে। এই ভাই ভালো করে বুঝেন, হাকিকত যেমন উমুমের উপর ব্যাপকতার উপর বোঝায়, মাজাজও কি এরকম ব্যাপকতার উপর বোঝায়। যেমন উদাহরণস্বরূপ এক হাদিসের মধ্যে আছে, তাবিউ দারহামা বিদারহামাইনে ওয়ালা সাআ বিসাআইনি। কি ভাই, হাদিসের মধ্যে কি আছে? লা তাবিউ দারহামা বিদারহামাইনি ওয়ালা সাআ বিসাআইনি। এখানে আস-সাউ শব্দটি দ্বারা মাজাজি অর্থ উদ্দেশ্য, তার মানে হলো পাত্রে রাখা বস্তু উদ্দেশ্য হবে। স দ্বারা শুধু কি পাত্র নয়, কি পাত্রে রাখা বস্তু। তাহলে এখানে হাকিকি অর্থ উদ্দেশ্য নিল না, মাজাজি অর্থ কি রয়েছে। আর যেহেতু মাজাজটা ব্যাপক হওয়ার শর্ত এখানে পাওয়া গেছে, সুতরাং এখানে পাত্র দ্বারা কি, পাত্র দ্বারা ওজন করা হয় এমন সকল বস্তু এর অন্তর্ভুক্ত হবে। কি ভাই, যে পাত্র দ্বারা কি করা হয়, ওজন করা হয়, যত পাত্র আছে যেগুলো দ্বারা কি করা হয়, ওজন করা হয়, সকল পাত্রই কি হবে, এর অন্তর্ভুক্ত হবে। কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ, আল মাজাজ বলেন, আল মাজাজ
আলহামদুলিল্লাহ।
ইয়াউম্মু কামা ইয়াউম্মুল হাকিকাতু, হাকিকত যেমন কি ব্যাপক হয়, মাজাজ এরকম কি হয়, ব্যাপক হয়ে থাকে। জি, 200 310 নম্বর কায়দা। এই কায়দা সম্পর্কে আমরা খবরে ওয়াহেদ সম্পর্কে আমরা আগে আলোচনা করছিলাম। খেলাসে একটা কায়দা গেছে। কায়দা নাম্বার 310, মুজাররাদুল খবর লা ইয়াসলুহু হুজ্জাতান, কেবল একক সংবাদ এরা প্রমাণ হওয়ার যোগ্যতা রাখে না। কি ভাই, খবর ওয়াহেদটা কি এরা দলিল হওয়ার কি রাখে না, যোগ্যতা রাখে না। এটি মূলত 227 এবং 128 কায়দার কাছাকাছি একটা কায়দা। হ্যাঁ, তবে এটি সেসব বিষয়ের সাথে সংশ্লিষ্ট যেখানে কারো উপর কিছু আবশ্যক করে, মানে খবর ওয়াহেদ দ্বারা কারো উপর কিছু করা যাবে না, আবশ্যক করা যাবে না। অর্থাৎ কারো উপর কিছু আবশ্যক করার ক্ষেত্রে খবর ওয়াহেদ এটা কি নয়, দলিল যোগ্য নয়। কি নয়? খবর ওয়াহেদ এটা দলিল যোগ্য নয়। এই কায়দাটা কোন কিতাবে আছে দেখা হয় না, শরহ সিয়ারুল কাবীরের মধ্যে আছে।
সিয়ারের
300।
উস্তাদ জি একটু মাইক্রোফোন কাছে নিলে ভালো হতো।
হ্যাঁ, মাইক্রোফোন অনেক কাছে আছে, সমস্যা নাই, আমি শুধু দূরে আছি, কথা বলে না। জি, 311 নাম্বার কায়দা। কত নাম্বার কায়দা?
11 নম্বর কায়দা।
311 নাম্বার কায়দা, আল মুহতামালু লা ইউআরিজুল মানসুসা। এটা ভাই, আল মুহতামালু লা ইউআরিজুল মানসুসা, সন্দেহযুক্ত বিষয় এটা মানসুস বিষয়ের মোকাবেলা করতে পারে না। কি বিষয়? আল মুহতামাল, যেটা এরকম হওয়ার কি আছে, সম্ভাবনা আছে, এরকম হওয়ার কি আছে, মানে অস্পষ্ট বাক্য। আমরা মাফহুমে মুখালাফাত সম্পর্কে আগে আলোচনা করছিলাম, খেয়াল আছে? পূর্ব পিছনে কায়দা গেছে মাফহুম মুখালাফাতের, শরহে উকুদুর রাসূল মুফতির মধ্যে এই ব্যাপারে কি গেছে, বিস্তারিত আলোচনা গেছে। হ্যাঁ, পরীক্ষা আসছিল, মাশাআল্লাহ।
তাহলে আল মুহতামাল লা ইউআরিজুল মানসুস, এই ভাই এই জন্যই তো মানসুসের মধ্যে নসের মধ্যে মাফহুমে মুখালাফাত কি হয় না, কথা কয় না, ধর্তব্য হয় না।
311 নম্বর কায়দা দেখা যাচ্ছে না।
কি কয় দেখা যাচ্ছে না?
এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
আল মুহতামাল লা ইউআরিজুল মানসুসা, সন্দেহযুক্ত বিষয় প্রমাণিত বিষয়ের এটা মোকাবেলা করতে পারে না। এই জন্য কেন, যেমন মাফহুমে মুখালাফাত, এবার এক আরবিতে বইরা কথা কয় না, হ্যাঁ বেটা বেশি খাইলে মানুষ মরে। যেমন মনে করেন কোন হারবি কাফের মুসলমানকে বলল, এই ভাই আগে বলছি, এই যে নসের মধ্যে মাফহুমে মুখালাফাত কি হয় না, ধর্তব্য হয় না। মাফহুমে মুখালাফাত হইলো কি, এটা সন্দেহযুক্ত, হইতেও পারে এরকম, নাও হইতে পারে। এই জন্য নস যেখানে সুস্পষ্ট ওইখানে মাফহুমে মুখালাফাতের কোনো কি নাই, খাওয়া নাই। ও আলাম বি মাফহুমে রাওয়ায়াতিন আতা, ও আমাল বিমাফহুমে রাওয়ায়াতিন আতা মা লাম ইখালিফ লিসরিহিন সাবাতা। যখন কি হবে সুস্পষ্ট নসের খেলাফ হবে তখন আর কি হবে না, মাফহুমে মুখালাফাত ধর্তব্য হবে না। যখনই মাফহুমে মুখালাফ কোথায় ধর্তব্য হবে, কথা কয় না, নস ছাড়া অন্য জায়গায় কি হবে, মাফহুমে মুখালাফাতের ধর্তব্য হবে। কথা কি বোঝা আসতেছে? ভাই ভাই উদাহরণ এগুলা গেছে না, না আরো দিব উদাহরণ? হ্যাঁ লাগবে উদাহরণ, লাগলে দেবো। হ্যাঁ আচ্ছা, 212 নাম্বার কায়দা, কত নাম্বার কায়দা? না 312? ও 312 নাম্বার কায়দা, মাশাআল্লাহ। 312 নাম্বার কায়দা মূলত এটা আমাদের প্রথমে 7 নাম্বার কায়দার মুরাদেফ কায়দা। কি বলছি?
মুরাদেফ কায়দা। আমরা 7 নাম্বার কায়দার মুরাদেফ কায়দা সেখানে আলোচনা করছিলাম। আবু বকর সিদ্দিক তিনি একজন মুস্তাহিদ, তার জামানার মধ্যে তিনি যেগুলো কি করে গেছেন, ফয়সালা দিয়ে গেছেন, উমরের জামানা আইসা সেগুলো উমর আইসা কি করতে পারবে না, উমর আইসা সে ফয়সালাকে কি করতে পারবে না, তার ইজতিহাদের মাধ্যমে সেগুলোকে ভঙ্গ করতে পারবে না। 7 নম্বর কায়দা কি ছিল? কথা কয় না।
الأصل
হ্যাঁ হ্যাঁ, এক ইজতিহাদ অনুরূপ আরেক ইজতিহাদ কি করতে পারে না, ভঙ্গ, হ্যাঁ বাতিল করতে পারে না। ওই 7 নাম্বার কায়দার মুরাদেফ কায়দা। আল মুখতালাফু ফিহি বিইমজাইল ইমাম বিইজতিহাদিহি তাসিরু কাল মুত্তাফাকি আলাই। এই কি বলছি? আল মুখতালাফু ফিহি বিইমজাইল ইমাম বিইজতিহাদিহি ইয়াসিরু কাল মুত্তাফাকি আলাই। মুখতালাফ ফিহি মানে যেই মাসালার মধ্যে কি আছে, ইখতিলাফ আছে, যদি ওই ইখতিলাফ কি মতনৈক্যপূর্ণ বিষয়ে যদি কোনো ইমাম, কোনো মুস্তাহিদ ইমাম যদি কি করে, কথা কয় না, কোন মুস্তাহিদ ইমাম যদি তার ইজতিহাদের মাধ্যমে কোন একটা কি দেয়, মুখতালাফি ফয়সালা দেয়, তাহলে এরা সর্বসম্মত বিষয় কি হবে, পরিণত হবে। ওই মুস্তাহিদ ইন্তেকাল করার পরও এই ফয়সালা কি হবে না, পরিবর্তন হবে না। কথা বলে না। আল মুখতালাফ ফিহি বিইমজাইল ইমাম বিইজতিহাদিহি ইয়াসিরু কাল মুত্তাফাকি আলাইহি। তাহলে মতনৈক্য বিষয়ে কোন মুস্তাহিদ ইমাম তথা বিচারক যদি কোনো একটি দিককে প্রাধান্য দেয়, তাহলে তা ঐক্যমত হিসাবে কি হবে, পরিণত হবে। কথা কি বোঝা আসতেছে? পরবর্তী ইমাম তথা বিচারক এসে তা বাতিল করার অধিকার রাখে না। তাহলে তো খালি কিনে থাকবো,
বাতিল হতেই থাকবে।
কথা কয় না, ঠিক না?
একটা নাম করবো আর একজন আরেকজন।
এটা আমাদের দেশেরও নিয়ম আছে। এই এটা শুধু শরীয়ী আইন না, দেশেরও কিছু কি আছে নিয়মের সাথে এই অনুযায়ী দেশও চলে। খালেদার আমলে যেটা সংসদে পাশ হবে, হাসিনা এসে আসে পাশকৃত বিষয়কে কখনো বাতিল করতে পারে না। কথা কয় না। সংসদে যেটা পাশ করে গেছে খালেদা জিয়া, যেমন পদ্মা সেতু ওই ব্রিজ পাশ করে গেছে, শেখ হাসিনা এসে কি করছে, এটা পূর্ণাঙ্গ করে উদ্বোধন করছে, এটা কি করতে পারবে না, বাতিল করে। শেখ হাসিনা যেগুলো পাশ করে গেছে, যেমন কি পাশ করে গেছে মেট্রো রেল, এটা এই সরকার এসে বাতিল করতে পারতেছে না, এই কাজই বন্ধ করতে পারতেছে না, পারবে? তাহলে ঝামেলা হইব।
সাথী ভাই, কথা কি বোঝা আসতেছে? তদ্রূপ ভাবে উমর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামানায় যেই মাসালার মধ্যে ইখতিলাফ ছিল, যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদের মাধ্যমে যে সিদ্ধান্ত দিয়ে গেছেন, এটা হবে কি মুত্তাফাক আলাইহির মতন। পরবর্তী ইমাম আয়েশা এই মুত্তাফাক আলাইহি মাসালাকে করতে পারবে না, রহিত করতে তার ইজতিহাদের মাধ্যমে। কথা কয় না। যত যত আগের লোক তাদের ইজতিহাদ তত মজবুত। কি বললাম? তাদের ইজতিহাদ কে তত মজবুত। এর জন্য আবু হানিফার ইজতিহাদকে বর্তমান লোকেরা এই ইজতিহাদের মাধ্যমে তার হুকুমকে কি করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। 313 নাম্বার কায়দা। কত নাম্বার? আরে ভাই বদরি সাহাবী নাকি? কত? 313।
313 নম্বর কায়দা।
সেখান থেকে 14 জন কে গেছেন গা সবুজ পাখি বেশে জান্নাতে উঠতেছে।
আলমার।
কয়জন? 14 জন। আমি তাদের কবর দেখতেছি, তোমরা দেখতেছো না। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পাসপোর্ট রেডি আছে? ওই মিয়া, জান্নাতে যাইতে হলে ইমান লাগবে না? কিরে ভাই, যাওয়ার জন্য তো যেই ইমান দরকার সেই ইমানই নাই, মানে পাসপোর্ট নাই। আগে আনো না দেখি কেমন। আচ্ছা, আলমারআতু তাবিআতুন লিল জাওজি ফিল মাকাম ওয়াল জাওজু লা ইয়াকুনু তাবিআন লিইমরাতিহি। কিরে ভাই, ভালো করে বুঝেন।
জি উস্তাদ জি।
আগেও একটা কায়দা গেছে, তাবে সবসময় কি আসলের অনুগত হবে, আসল কখনো তাবের অনুগত হবে না।
গুরুত্ব।
কথা কয় না। মহিলা সবসময় কি, মানে মহিলা বলতে স্ত্রী বলি, স্ত্রী এরা স্বামীর কি তাবে, কিন্তু স্বামী কি নয়, স্ত্রীর তাবে নয়। কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুরোটাই উল্টা।
স্ত্রী তাপ।
আল্লাহ কয় আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, এখন মানুষের অবস্থা কি, আর নিসা ও কাওয়ামুনা আলার রিজাল। जिसके पास एक डंडा है, কার না हो उसके पास एक डंडा है।
ঠান্ডা।
কথা কি বোঝা আসতেছে?
তাহলে অবস্থানের ক্ষেত্রে নারী তার স্বামীর অনুগত, স্বামী তার স্ত্রীর অনুগত নয়। উদাহরণস্বরূপ স্বামী যদি কোথায় কি করে সফরে যায়, যদি সে মুকিম হয়ে যায়, স্ত্রীও মুকিম হয়ে যাবে। স্বামী যদি মুসাফির থাকে, স্ত্রীও কি থাকবে? মুসাফির থাকবে। এবং স্বামীর অধীনস্থ যত জিনিস আছে, গোলাম আছে, দাস দাসী আছে, এগুলো কি হইব? মনিবের কি হবে? অধীনে হবে। তদ্রূপ ভাবে এইখান থেকে অনেক মাসলা ইস্তেমাদ হবে যে জেহাদের যদি কি করে কথা কয় না, সেনা প্রধানের কি নিয়ত আছে, জেহাদের জন্য রওনা দিয়েছে, সেনা প্রধানের যদি একামতের নিয়ত করে সবাই মুকিম হয়ে যাবে। সেনা প্রধান যদি কে একামতের নিয়ত না করে সবাই মুসাফির অবস্থায় থাকবে। কথা কি বোঝা আসতেছে ভাই? হ্যাঁ। সুতরাং কায়দাটাকে এইভাবে বুঝি, যদি কোনো নিরাপত্তা প্রাপ্ত নারী দারুল ইসলামে কোনো মুসলমানকে বিয়ে করে, কি ভাই, দারুল ইসলামে কোনো মুসলমানকে বিয়ে করে, তাহলে সে জিম্মি হবে এবং দারুল হারবে ফিরে যেতে পারবে না। কি বললাম? যদি কোনো নিরাপত্তা প্রাপ্ত নারী দারুল ইসলামে যদি কি করে, দারুল ইসলামে যদি কোনো মুসলমানকে বিয়ে করে, নিরাপত্তা প্রাপ্ত নারী যদি দারুল ইসলামে কোনো মুসলমানকে বিয়ে করে, তাহলে সে জিম্মি হবে, দারুল হারবে ফিরে যেতে পারবে না, যেতে পারবে না। পক্ষান্তরে নিরাপত্তা প্রাপ্ত পুরুষ যদি দারুল ইসলামে কোনো জিম্মি নারীকে বিয়ে করে, তাহলে সে জিম্মি হবে না, হবে না। এটা ভিন্ন একটা মাসলা দিলাম নাকি? এই বৃষ্টি কি আসতেছে নাকি? লাগাই দাও।
উস্তাদজি, যদি স্বাধীনা নারী যদি কোনো গোলামকে যদি বিবাহ করে তাহলে কি সে তার স্বামীর অনুগামী হবে?
আবার বলেন কি বলছেন?
স্বাধীনা স্বাধীনা নারী যদি কোনো গোলাম বংশের ব্যক্তিকে যদি বিবাহ করে তাহলে সে কি তার স্বামীর অনুগামী হবে? স্থানের ক্ষেত্রে আল মারআতু তাবিয়াতুন লিজাওজি ফিল।
হ্যাঁ, এখানে অবশ্যই হবে। ঠিক আছে। আলমারআতু তাবিআতুন লিল জাউজ ফিল মাকাম ওয়াল জাউজু লা ইয়াকুনু তাবিআন লিইমরাতিহি। নামাজের মাসালাটা দিলে সহজে ভালো বুঝে আসে নাকি? কথা কয় না, ওটা দিলে কি হয়?
জি উস্তাদ জি।
জি।
314 নাম্বার কায়দা, এই কায়দা আগেও আলোচনা হয়েছে। কত? 300। আল মারউ মুআখিযুন বিইকরারিহি, ইকরারের যতগুলা কায়দা গেছে, কথা কয় না, ওই ইকরারের কায়দার সঙ্গে এই কায়দা নিয়ে কি করছিলাম, আলোচনা করছিলাম। আল মারউ মুআখিযুন বিইকরারিহি, মানুষ তার স্বীকারোক্তির উপর জিজ্ঞাসিত হবে। কি হবে? মানুষ যেটা স্বীকার করবে সেটাই কি হবে? উদাহরণস্বরূপ সহজে বোঝাই, কেউ যদি কি করে, জিনার স্বীকার করে, যদিও একরার এরা হুজ্জত, কিন্তু এটা হুজ্জতে কসরা। এটা কি? আগে উদাহরণ দিছিলাম, এটা হুজ্জতে একরার হুজ্জতে কসরা কেন? ওই যে উদাহরণ দিছিলাম, কোনো ব্যক্তি যদি কি করে, তার যদি বাপ মারা যায়, বাপ মারা যাওয়ার পরে তার কোনো ভাই যদি হ্যাঁ এই কথা স্বীকার করে যে অমুক অমুক আমার ভাই, অন্য ভাইরা জানে না, তার মানে কি সে তার বাপের সম্পত্তির মধ্যে তাকে কি করতে চাইলো, সুতরাং সে কি হবে, সে একরার করছে, তার অংশের মধ্যে সে কি হবে, ভাগ হবে, অন্য ভাইদের মধ্যে কি হবে না। তাহলে একরার হুজ্জতে কাসরা, একরার কি? এরকম একটা উদাহরণ দিয়েছিলাম কিনা মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, আলমার ও মুআখিযুন বিইকরারিহি, মানুষ কথা কয় তার স্বীকারোক্তির উপর কি হবে, জিজ্ঞাসিত হবে। যেমন হযরত মায়েজ রাদিয়াল্লাহু তাআলার স্বীকারোক্তির ভিত্তিতেই তাকে রজম করা হয়েছিল, ঠিক না? কথা কয় না, কোন সাক্ষী ছিল? সাহাবায়ে কেরাম যে সত্যের মাপকাঠিরা, এই হাদিসটা তার প্রমাণ। মায়েজ রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে কি বড় প্রমাণ সাহাবায়ে কেরাম সত্যের কি মাপকাঠি।
মাপকাঠি।
কথা কি বোঝা আসতেছে? নবীজির কাছে যা বলতেছেন, হুজুর আমি জিনা করছি।
আলহামদুলিল্লাহ।
না, তুমি তো জিনা করবা খেললে, মনে হয় একটু হালকা একটু কি করছিলা, ধরছিলা। আবার নবীজি ঘুরে গেছে, আবার সামনে এসে কি বলতেছে, হুজুর না না সত্যি কি করছি, সত্যই হুজুর জিনা করছি আমি। না না তুমি মনে হচ্ছে চুমা টুমা দিচ্ছ। এরকম চতুর্দিকে ঘুরছে, চতুর্দিকে আইসা কি করছে, স্বীকার করছে। তখন নবীজি ফয়সালা দিলেন কে, ঠিক আছে তাকে কি করা হোক, সঙ্গে সার করা হোক। আলমার ও বলেন না বলেন, আলমার ও মুআখিযুন বিইকরারিহি, মানুষ তার স্বীকারোক্তির উপর কি হবে, জিজ্ঞাসিত হবে। এই উসুলের